স্বীকৃতিও তাই খুব হই হুল্লোড় করতে ভালোবাসে। এবছর ময়ূখ পুতুলের প্রথম জামাই ষষ্ঠী, তাই সবাই মিলে দল পাকিয়ে এই বাড়িতেই চলে এলাম। আপনি যদি অনুমতি দেন তাহলে আজ এই বাড়িতে সবাই মিলে একটু জমিয়ে জামাই ষষ্ঠী পালন করে দে।
এই দিদি তুমি ফোনে চলে গেলে,
শ্যামপ্তি এই
দিদি ফোনটা নিয়ে একটু আউট।
না, একটা ভিও আছে বাবা। ইয়াস অ্যাকশন, তোরা
অ্যাকশন। না লাগবে মাস্টার ফ্রেম। দিদি এসো।
এই সিলিংটা দে।
না একই লাগছে ফ্রেম দাদা।
হ্যাঁ করে দিচ্ছি করে দিচ্ছি। এদিকে আয়, এদিকে আয়, চেয়ারটা সরা, এদিকে ঢোক। হ্যাঁ বাস চল।
দিদি আর একটু লেফট অফ ক্যামেরা গেলে দরজার ব্যাকগ্রাউন্ডটা পেয়ে যায়, ডেপথটা লেফট অফ ক্যামেরা।
ওকে, তুমি ফ্রেম রেডি রাখিস।
চলো চলো তুই যাও,
নেমে এসো স্বীকৃতি, এগিয়ে এসো আস্তে আস্তে।
আস্তে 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 এসো।
এই দাঁড়ালে ব্যাস হোল্ড।
ঠিক আছে, ঠিক আছে, ভাঙুক ভাঙুক, কিচ্ছু হবে না।
হ্যাঁ এটা টু শট করো। এটা পজিশন, এবার টেক করবো।
না এখানে না,
হ্যাঁ কার হাতে মাছ
যাই যাই যাই
যাই যাই যাই যাই।
ছিল ব্রহ্মদেব?
রেডি।
হ্যাঁ
ওরা তো ওই হাঁড়িটা ছিল, ওই হাঁড়িটা ছিল।
মাছ
আর শ্যামপ্তি
দেখি ভোলা ধর একটা, দেখি দেখি।
আমার ভারী কৌতূহল হচ্ছে। সুদীপ্তা বলে যাচ্ছে এ আমরা আপনাদের কিছু না জানিয়ে এসে পড়েছি।
অশোকদা এরপর চাপাদের বলবে ওরা নিয়ে যাবে।
আচ্ছা সিলিং করে দেওয়া, এবারে সিলিং করে দে।
কোথায়?
হ্যাঁ।
ওদের হাতে।
সোনাক্ষী দেখে নাও।
জামাই ষষ্ঠী স্পেশাল এপিসোড। একটু জোরে, একটু জোরে, কিছু হবে না।
এক্সাইটেড তো হতেই হবে, জানি না পুতুল টিটিপি চলে এসেছি, দেখতেই পাচ্ছ একটা জমজমাট ব্যাপার, খাওয়া দাওয়া নাচ গান সব মিলে একটা জমজমাট জামাই ষষ্ঠী হতে চলেছে।
জামাই ষষ্ঠী ভুড়ি ভোজ কিরকম লাগে? মানে একসাথে এত সাজে।
ভুড়ি ছাড়া তো হয় বাবা, ভুড়ি ভোজ ছাড়া তো ইনকমপ্লিট পুরো ব্যাপারটা। ভুড়ি ভোজ তো হতেই হবে, তার সঙ্গে আম কাঁঠাল লিচু সব কিছু।
রুটিনে কাজ করি আমরা, তো আহ, সব কাজে একটা টাইম পরে একটু তো বোরিং হয়েই যায়। তো আহ, সেখান থেকে যখনই কোনো ইভেন্ট হয় I personally enjoy a lot, কারণ আহ, উম, বাইরে থেকে লোকজনরা আসে, সেদিনটা আমাদের একটু হাসি ঠাট্টা ইয়ার্কিতেই কাটে। তো it's a good day. Hopefully Sudipta দি এসছে, আহ, তাছাড়া আরো অনেক গেস্টরা আছে, বাকি সিরিয়ালের লোকজনরা আছে। ইভেন কালকে আমাদের যে শুটটা ছিল সেখানে আমরা ভীষণ আমাদের সবার অবস্থা খারাপ হয়ে গেছিল, আনন্দও করেছি ফাটিয়ে।
না, আনন্দও করেছে, আনন্দ করেছে।
আমরা একটা মলে শুট করেছি আউটডোরে। তো আজকে ইভেন্টটা যেহেতু হচ্ছে আমি বোধহয় অনেক বেশি মোটিভেটেড সেই জন্য পুরো দিনটার জন্য। I am ready and I am very excited, এবং আশা করছি ইভেন্টটা যেহেতু আমরা এত এনজয় করছি, যারা দেখবে তারাও ভীষণ এনজয় করবে।
আর কতটা আড্ডা দেওয়া হলো সবার সাথে, এখনো কি টাইম পেয়েছো?
নো টাইম, সময়টাই নেই জীবনে।
আর আরেফিনদা কিছু একটা নিয়ে ব্যস্ত রয়েছে, কিছু একটা যদি বলো কি করছো তুমি, একটু এটা একটু বলো কি করছো,
হ্যাঁ, না না, ওই আর কি একটা, হ্যাঁ
এটা বাজে
হ্যাঁ ঠিক করে দাও তো, হ্যাঁ এমনি কি বলছিলে বলো?
তুমি কি করছিলে, তুমি একটা জিনিস নিয়ে ব্যস্ত ছিলে অনেকক্ষণ ধরে, সেটা একটু বলো কি করছো।
হ্যাঁ না, ওই একটা ভিডিও করার চেষ্টা করছিলাম, ওই আর কি, ভাল লাগে ভিডিও করতে আমার মাঝে মাঝে। ওটা এমনি এখন ঠিক আছে, এখন ব্যস্ত নেই, বলো।
আর কি কি চলছে, আর কি কি নতুন ধামাকা আসতে চলেছে? মানে পুতুলের জীবনে তো সংকটের কম নেই সেইখানে।
দেখো সিরিয়াল, হ্যাঁ মানে সিরিয়াল এলে তো ধামাকা আসতেই হবে, ধামাকা না হলে সিরিয়াল মানে এক্সাইটমেন্টটা কমে যাবে। তো ধামাকা একটার পর একটা ধামাকা আসবে আসবে আসবে, আবার আসবে, শেষ হবে, আবার আসবে, শেষ হবে। কিন্তু আজকের দিনটা এনজয় করছি এমনি, সবাই এসছে, আড্ডা হবে, সবার সাথে দেখা হবে। আমি অতটা সোশ্যাল মানে সোশ্যালি বাইরে কোথাও বেরোই না, খুব কম বেরোই, নর্মাল লোকের সঙ্গে দেখাও হয় না, তো সবার সঙ্গে দেখা হবে, এটা একটা মজার ব্যাপার, ভালো লাগছে।
আর আহ, জামাই ষষ্ঠীটা নর্মালি কিরকম কাটে খেয়ালি, মানে মানে তুমি ছোটবেলায় কিরকম কাটাতে বা এখনো কিরকম কাটাতে?
ছোটবেলায় বাবা মামার বাড়ি যেত, তো আমরা সবাই যেতাম, প্রচুর ফল খাওয়া দাওয়া, লাঞ্চে প্রচুর খাওয়া দাওয়া ছোটবেলায় হতো। তারপর বড়বেলায় ওই জিনিসটা একটু কমে গেছিলো, কারণ আমিও জামাই ষষ্ঠী বলে স্পেশালি আর বাড়িতে টাইম দিতে পারি না। তো রাস্তাঘাটে বেরোলে প্রচুর নতুন কাপলস দেখা যায়, মিষ্টির দোকান খালি হয়ে যাচ্ছে দেখা যায়, ওইগুলো খুব মজা লাগে। আদারওয়াইজ তো নর্মাল। এখন জামাই ষষ্ঠী তো ফ্লোরেই হচ্ছে লাস্ট চার বছর আমার।
একদম জামাই ষষ্ঠী মানে কিন্তু একটা বিশাল বড় ভুড়ি ভোজ, তো এরকম কি শুটিং ফ্লোরে কিছু হচ্ছে একটা ভুড়ি ভোজ টাইপের?
একদম। কালকে হয়েছে,
হুম, কালকে হয়েছে, কালকে হয়েছে।
কি হয়েছে যদি একটু বলো।
কালকে লাঞ্চে আরিফিন্দা খাইয়ে
হ্যাঁ কেস খাওয়া আমাকে। না না না, কালকে আনন্দ, কালকে কালকে দিনটা বলি, কালকে আমরা একটা শপিং মলে শুটিং করতে গেছিলাম, এবং সবচেয়ে বড় কথা কালকে একটা হিস্ট্রি হয়েছে আমার জীবনে, ওরও হয়েছে মনে হয়, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ, মানে সকাল নটায় আমরা দুজন বেরিয়েছি মেকআপ ভ্যান থেকে, রাত নটায় ঢুকেছি, মানে তারপরে টানা টানা শুট করে গেছি, টানা মানে টানা, খালি তিন চারবার বাথরুমে গেছিলাম,
টানা টানা ছুটে ছুটে একটু স্টোরে ঢুকে যাচ্ছিলাম,
স্টোরে ঢুকেছিলাম, একবার খেয়েছিলাম, তো টানা বারো ঘন্টা শুট করে হেকটিক, ওইটা এখন আমাদের এখন হ্যাংওভার কাটেনি, মানে মনে হচ্ছে কি করছি আমরা।
ভীষণ হ্যাংওভার কাটনি এক্স্যাক্টলি, মানে এখনো মনে হচ্ছে ঝাঁঝা ঝাঁঝা করছে।
তো আজকের দিনে কি হবে সেটা জানিও না, কালকের হ্যাংওভারে আছি। তো কালকে মজা করে একটু খেয়েছি, আর কিছু না, মানে শান্তিতে নয়, দশ পনেরো মিনিটে খেয়েছি ওটা।
হ্যাঁ, সেটাও শান্তিতে খুব একটা খেতে পারিনি, প্রচুর লোভের বশে আমরা প্রচুর খাবার অর্ডার দিয়ে ফেলেছিলাম, তারপর সবাই বুঝলাম যে ভুল করে ফেলেছি, তারপর আবার যেই না খেয়ে নিয়েছি লাঞ্চের পরেই খাওয়া দাওয়া scene. That was a disaster, but it was a good day, good day.
আমি খোঁটা দিতে ওস্তাদ কমলিকা যে চরিত্র, সে বলেছে যে বাবা এমন যার বাড়িতে বিয়ে করলি ময়ূখ, যে জামাই ষষ্ঠী দেওয়ারও যাদের মানে মুরদ নেই আর কি। তো এবার বলছে না না জামাই ষষ্ঠী পালন হবে। এবার পুতুলকে হেল্প করতে কয়েকজন লোক চলে আসছে, এরকম পুতুলকে হেল্প করতে স্পেশালি চলে আসছে দুজন হিরোইন, হ্যাঁ আরো দুজন হিরোইন, শ্যামৌপ্তি আসছে আর একজন কেউ আসছে। তো তারা এসে তো খাবার দাবার সাজিয়ে সাজিয়ে দিচ্ছে আর কি। আর আমার হচ্ছে মানে কমলিকার গাত্রদাহ হচ্ছে যে কেন সেটা হচ্ছে, এগুলো হচ্ছে কেন ওর সাথে, পুতুল কি তাহলে কি এ পেয়ে যাচ্ছে, মানে মানে কি বলবো অ্যাকসেপ্টেন্স পেয়ে যাচ্ছে। আমি তো একদম চাইছি না এই বাড়িতে ও থাকুক, তো নানান রকম চেষ্টা করছি আর কি।
তো এখন অব্দি দাঁড়িয়ে মানে দর্শকদের থেকে কিরকম কি রেসপন্স তুমি পাও যখন দর্শকরা কমেন্ট করে বা জানায়?
I am very lucky যে টেলিভিশনের এত বছরের পরেও আমি মনে হয় যে এই চব্বিশ বছর কমপ্লিট করে পঁচিশ বছর পড়লাম। আমি ভীষণ আর্লি শুরু করেছিলাম, আঠেরো বছর বয়সে ফার্স্ট ইয়ার ইন টেলিভিশন। তো তাতে আমি এতগুলো চরিত্র করেছি, এই চরিত্রটাও দর্শক ভীষণ অন্যভাবে নিচ্ছে, কারণ আমি মজা পেয়ে গেছি চরিত্রের মধ্যে। আমি আমি নিজেও মজা পাচ্ছি, তো নিজেও মজা পাচ্ছি কাজটা করতে গিয়ে। যদি একজন অভিনেতা মজা না পায়, সংলাপে সেই মজাটা যদি না পায়, তাহলে আমার মনে হয় সেটা ভীষণ
ভীষণ ভীষণ ভালো চলছে। আমরা জামাই ষষ্ঠীর জন্য প্রস্তুত। পুতুলের তরফ থেকে আমরা এসেছি, আর খুব নাচ হবে, গান হবে, খাওয়া দাওয়া হবে, খুব এক্সাইটেড।
একদমই। এবং আহ, তোমার কি পারফরমেন্স থাকছে?
আমার কি পারফরমেন্স থাকছে সেটা একটা সারপ্রাইজ, বাট সুন্দর নাচ গান হবে আর কি।
আর আরেফিনদার সাথে আজকে অনেকদিন পর রিউনিয়ন টাইপেরই বলতে পারো, তো সেখানে আড্ডা দেওয়া হয়েছে কতটা?
আরেফিনের সাথে আমার রিইউনিয়ন হতেই থাকে, কিন্তু ওর চরিত্রের সঙ্গে আমার রিইউনিয়ন। মজায় মজায় কাজ করছি, বন্ধুদের সাথে শুটিং করতে এমনি খুব মজা আসে, অনেকদিন পরে একসঙ্গে একটা ফ্লোরে কাজ করছি, খুব ভালো লাগছে।
জামাই ষষ্ঠীর জামাই ষষ্ঠীর স্পেশাল পর্ব, তো তুমি কতটা এক্সাইটেড?
জামাই
খুবই এক্সাইটেড, যেটা বললাম, জামাই ষষ্ঠী মানেই খাওয়া দাওয়া আমরা জানি, কাজে প্রচুর খাওয়া দাওয়া তোমরা অলরেডি প্রোমোতে দেখে নিয়েছো, সেই খাওয়া দাওয়া থাকবে, প্লাস একসঙ্গে নাচ গান হবে, হাসি হুল্লোড় হবে, ভালো লাগছে।
একদমই। এবং জামাই ষষ্ঠী যেরকম সেরকম বৌমা ষষ্ঠী হলে কেমন হতো?
বৌমা ষষ্ঠী অবশ্যই মানে হওয়া উচিত, খালি ছেলেরা খাবে কেন, আর খালি ছেলেরা গিফট পাবে কেন, আমাদেরও গিফট পাওয়া উচিত।
একদমই। কি বলবে দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের এটাই বলবো যে এক ঘন্টার মহাপর্ব আসছে পুতুল টিটিপিতে, যেখানে আমরাও রয়েছি, আপনারাও থাকবেন, নাচ গান হুল্লোড়ে মজে থাকবেন।
Thank you.
কেমন আত্মীয় মানে আতিথেয়তা কেমন পাচ্ছ যদি একটু বলো।
মজা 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 হচ্ছে।
আর তো স্বাগতাদি যেমন বলছিল যে প্রাক্তনদের সঙ্গে আবার দেখা, তো সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি টেলিভিশন মানে এই যে মেঘা ধারাবাহিকে অনেকদিন পরে আবার কাজ করতে এসেছি, তো সব পুরোনো বন্ধু বান্ধব অ্যাসোসিয়েটস সবার সঙ্গে দেখা হচ্ছে, প্রচুর পুরোনো টেকনিশিয়ানদের সঙ্গে দেখা হলো, স্বাগতাদি, রূপাঞ্জনা, সব বন্ধু বান্ধব, দিদি, মানে অনেকদিন একসঙ্গে কাজ করা হয়নি, আবার দেখা হলো, তো আমার মোটামুটি রিইউনিয়ন হচ্ছে আজকে।
জামাই ষষ্ঠী মানে তো ভুড়ি ভোজ একেবারে, মানে বাঙালি যে কোনো অকেশনই তার মধ্যে জামাই।
হ্যাঁ, এখানেও অনেক কিছু আছে, খাবার দাবার, তারপরে কি সব মানে মাছ মাংস অনেক কিছুই আসছে। পুতুলের জামাই ষষ্ঠী প্রথম বছর, এইসব নিয়ে একটা মানে দারুণ ব্যাপার চলছে।
একদমই। আহ, তোমাকে যদি জিজ্ঞেস করি জা- জামাই ষষ্ঠীর মধ্যে যদি বৌমা ষষ্ঠী হতো, তো বিষয়টা কেমন?
কতটা এক্সাইটেড এপিসোডটা নিয়ে?
এক্সাইটেড বলতে এখানে ডিরেক্টর যিনি আছেন, ডিওপি যিনি আছেন, আহ, প্রত্যেকেই আমার চেনা, পূর্ব পরিচিত বলা যেতে পারে। আর স্বাগতাদি, স্বাগতাদির সাথে নতুন করে আবার এতগুলো দিন পর আমার দেখা হচ্ছে, তো আড্ডা হচ্ছে, মজা হচ্ছে, হই হুল্লোড় হচ্ছে। আর শুটিংয়ে তো ওভাবে মজাটা হয় না, কারণ একটা হিউজ প্রেশার থাকে শুটিংয়ে, তো মজা করার থেকেও বেশি কাজে কনসেন্ট্রেট করতে হয়, কারণ প্রত্যেকের ওপরেই অনেক বেশি প্রেশার থাকে।
একদম। জামাই ষষ্ঠী নিয়ে কোনো মেমোরিজ রয়েছে নিজের লাইফে, পার্সোনাল লাইফে?
আমার জামাই ষষ্ঠী নিয়ে মেমোরিজ বলতে বা বাবা মার সাথে আর কি অনেক রকম খাওয়া দাওয়ার একটা হলুদ সুতো পরায়, যেটার প্রতি আমি ভীষণ ফ্যাসিনেটেড ছিলাম যে আমাকেও পরাতে হবে।
একদম।
ওটা আমি দু হাতে আবার পরে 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 ঘুরে বেড়াতাম, যেটা এখন আর নেই। শুধু খাওয়া দাওয়া হলেই হবে জামাই ষষ্ঠীর দিন। Thank you, thank you, thank.
Thank you so much, thank you.